রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। কেমন আছো বলো সবাই? খুব গরম পড়েছে গো, আরো গরমটা পড়ে গেল। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। সবাই চলে এসো লাইভে, সবাই চলে এসো লাইভে। Pinki Gopal Lifestyle এ সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বন্ধুরা সবাই তোমরা বলো, আর গরমটা কেমন পড়েছে বলো? পাংখার হাওয়া চলছে যদি তো একটু বলো, কম করে দেবো। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। সবাই লাইভে চলে এসো তাড়াতাড়ি। সবাইকে পিঙ্কি গোপাল লাইফস্টাইলে লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা চলে এসো তাড়াতাড়ি, লাইভটা অন করেছি তোমাদের ভালোবাসা সম্পূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে পিঙ্কি গোপাল লাইফস্টাইলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই তোমরা বলো?
রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা। Pinki Gopal Lifestyle এ সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। সবাই চলে এসো তাড়াতাড়ি। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বলো? রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বলো? রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কেমন আছো সবাই তোমরা বলো?
আর কতজন আছে?
আছে।
একজন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা টপে আছো সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে বন্ধুরা। সবাই কি গরম পড়লো বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছো বলো তোমরা? মিউট করে দিলাম। ও শুয়ে শুয়ে না।
একজন মেসেজ করুন একটা হয়েছে, মেসেজ করেন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ও বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো গো। লাইভ লাইভ শুরু হয়ে গেছে। রাধে রাধে, রাধে রাধে। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তোমরা সবাই বলো? লাইভে এসেছো, একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো প্লিজ, তোমরা সবাই একটু কমেন্ট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গোপাল সোনার জয়।
জয় রাধে রাধে, জয় জয় গোপাল সোনা, জয় জয় সোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একটু কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, একটু কমেন্ট করো। কেউ আসে।